আচ্ছা বন্ধুরা, তোমরা এইসব কাগজ তোমরা কী করো, মানে হচ্ছে একটা ফটো পেপারে ফটো বার করার পরে বা হচ্ছে কোনো কিছু কাজ করার পরে এইরকম যদি সরু ফটো পেপার যদি বার হয়ে যায়, মানে এগুলো ওয়েস্টেজ পেপার, ফটো পেপার বললে আর কি, এগুলো যদি বার হয়ে যায় তোমরা কী করো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। দেখো আমি এগুলোকেও কাজে লাগিয়ে দিই। এই যে সরু সরু করে দেখছো না, এইখানে একটা ছোটো ছোটো ছবি হয়ে যাবে, এগুলোকে ফেলবো কেন? তো দেখো আমি L805-এ কীভাবে এইটাই প্রিন্ট করতে হয় সেটা আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এখান থেকে দেখে নিও। তো বর্তমানে দেখো এই যে সরু সরু বা এই যে ফটো পেপারগুলো দিয়ে আমার যে নতুন যে প্রিন্টারটা দেখো, এই যে প্রিন্টারটা, এই যে L3210, Epson কোম্পানির L3210, এই প্রিন্টারেও আমাদের ফটো প্রিন্ট করা যাবে, মানে এইগুলো দিয়ে ফটো প্রিন্ট করা যাবে। তো শুধু পার্থক্যটা হলো এইটাকে সেন্টার বরাবর আমাদের করতে হয় এটাকে। এই দেখো এখানে আমি যদি এটা দিয়ে দিই, দিয়ে এদিকে এই দেখো সেন্টার L805-এ কী করতে হয়, এই যে দেখো আমার যে প্রিন্টারটা দেখো না, এই যে প্রিন্টারটা L805-এ কী করতে হয় যে একদম এক সাইড বরাবর আমাদের এটা করতে হয়। এই দেখো এইটাই পার্থক্য, জাস্ট L805-এ কী করতে হবে যে এক সাইডে করতে হয়, এবং এইখানে প্রিন্টে তখন কি করতে হয়, যদি আমি একটা 4-6 পেজ নেই, প্রথমে একটি 4-6 পেজ নিয়ে নিচ্ছি আমি, দেখো 4-6 পেজ নিয়ে নিচ্ছি, এবারে একটা ছবি বার করছি। এবারে L805-এ যখন আমি করব কী করতে হবে যে এই একটা ছবি নিলাম, ছবি নিয়ে জাস্ট এই দেখো যদি এইরকম ধরি L805-এ আমি যদি প্রথমে তিনটে ছবি এভাবে সাজাই, L805-এ যদি প্রিন্ট মারি তাহলে কি করি যে একদম যে প্রথমটা মানে এইটা যে এই দুটো বাদ দিয়ে এই যে প্রথমটা এইটাকে আমি কী করি, যদি লম্বা হয় তো এইরকমভাবে পরপর আমি সাজিয়ে দিই, এরকম হয়। কিন্তু যদি আমার এইটা যদি আমার L3210-এ মানে Epson কোম্পানির যে L32 এই যে প্রিন্টার হয়, এই সেন্টার বরাবর যদি আমি এই ফটো পেপারটা দিই তাহলে কী হবে যে এইটাকে আমি তখন প্রিন্টারে এখানে কি করব যে আমি আবার করে দেখাচ্ছি, দেখো এই দেখো তিনটে ছবির মধ্যে এবার কী করবো যে এই ছবিটার এই ছবিটাকে বাদ দিয়ে দিতে হবে। আমি একটা বাদ দিয়ে দিলাম, দিয়ে এইটা তো এইটা মিডিল হলো, এইবারে এর নিচে নিচে করতে হবে। দিলে এবার তুমি যেমন প্রিন্ট দিতে হয় যেমন প্রিন্ট দিয়ে দাও, দেখো সুন্দরভাবে হয়ে যাবে। মানে যেহেতু আমি এই L805-এর সেন্টারে আমি ফটো কাগজটা বসিয়েছি, তার জন্য আমি Computer এ এখানে সেন্টারে বসিয়েছি। আর L805-এ আমি কী করেছি যে প্রথমে এক সাইডে বসিয়েছিলাম, তাই আমি এক সাইডে করেছি। এরকমভাবে এইরকম সরু সরু যদি ওয়েস্টেজ এ থাকে, মানে যদি ফটো পেপার থাকে, একটাও যদি ধরে ছবি, সেইভাবে এরকম তোমরা করে দেবে। আমি একটা করে দেখাচ্ছি, দেখো আমি এটা করছি, দেখো আমি একটাই প্রিন্ট ছবি দেবো, আমি যেভাবে প্রিন্ট দিতে হয় সেভাবে দিয়ে দিচ্ছি। আমি সব কিছু সেটিং করে নেওয়ার পরে তারপরে আমি জাস্ট একটা প্রিন্ট দিলাম। এই দেখো আমার এখান থেকে একদম সেন্টার বরাবর আছে। এই দেখো, এই ভালো করে দেখো, এদিকে দেখো, এই দেখো, এই দেখো, একদম এই যে দুটো লক আছে না, এই দুটো লকের মাঝামাঝি আমি সেন্টারে কাগজটাকে দিয়েছি। এই দেখো খুব সুন্দরভাবে একদম দেখো খুব সুন্দরভাবে হয়ে গেছে আমার। দেখো আমি সেন্টারে বসিয়েছি, এই প্রিন্টারের সেন্টারে বসিয়েছি এবং Computer এ আমি 4-6 পেজের সেন্টারে বসেছি। দেখো আমার পেজটা খুব সুন্দর সেন্টারে বসেছি। আমি কিন্তু দুটো ছবি দিলে কিন্তু আমার ধরতো না, মানে একটা ছবি সুন্দরভাবে ধরে যাবে। একই রকমভাবে এটা যদি আমি দিই, এ দেখো আমি একটা পেজ দিয়ে দিলাম। এরপরে আমি কি করলাম যে আমি এটাকে সেন্টার বাদ দিয়ে আমি একদম ধারে করে দিলাম, দিয়ে আমি এটা প্রিন্ট করলাম যেভাবে করতে হয়। দিয়ে প্রিন্টারটা চেঞ্জ করলাম আমি। এই দেখো, দেখো এই প্রিন্টার থেকে প্রিন্ট মেরেছি, এইটা এসেছে, এবং এই থেকে প্রিন্ট মার থেকে প্রিন্টার থেকে এটা এসেছে। এবারে প্রিন্টারের কোয়ালিটি খারাপ হয়ে গেছে, তাই এর ছবির কোয়ালিটিও খারাপ হয়ে গেছে। সেটা হলে বড়ো কথা নয়, বড়ো কথাটা হলো যে আমি যে কোনো মানে প্রিন্টারে আমার এই ছোটো ছোটো কাগজ না ফেলে দিয়ে যে কোনো প্রিন্টারে এইসব প্রিন্ট করা যায়। এরকম সরু হোক, মোটা হোক, যাই হোক, লম্বা হোক, চওড়া হোক, ছোটো ছোটো ওয়েস্টেজ কাগজ তোমরা ফেলে দেবে না। এইগুলো দিয়ে যে কোনো প্রিন্টারে, আমি তোমাদের দুটো মডেলের প্রিন্টারে আমি কাজ করে দেখালাম। এইভাবে যে কোনো মডেলের প্রিন্টারে এসব ওয়েস্টেজ ফটো পেপার দিয়ে এসব প্রিন্ট করা যায়। এগুলো ফেলবে না, ভালো কথা বলছি, এগুলো ফেলবে না, এইসব কাজে তোমরা লাগিয়ে দেবে, দেখবে সুন্দরভাবে জাস্ট একটা ছবি ধরার মতন জায়গা হলেই হবে। তো আজকে এই ভিডিওতে তোমাদের এটাই বোঝানো ছিল যে ওয়েস্টেজ মানে এই সরু সরু ফটো পেপারগুলো তোমরা ফেলবে না, তোমরা প্রিন্টের কাজে লাগিয়ে দাও, সুন্দরভাবে কাজ হবে তোমাদের। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, এবং কেউ যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখো। আমি তোমাদের জন্য খুব এরকম মানে আমার যে স্টুডিও জেরক্স দোকান রিলেটেড যেসব ভিডিওগুলো হওয়া উচিত সেই সব ভিডিও আমি তোমাদের সামনে আনবো এবং আনতেই থাকবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।